খান মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, ওনার বাড়ি গোপালগঞ্জ। উনি গোপালগঞ্জে যেতে পারেন না। ওনার বক্তব্য অনুযায়ী বোঝা যাচ্ছে গোপালগঞ্জ এখনও স্বাধীন হয়নি। গোপালগঞ্জ স্বাধীন করার লক্ষ্যে ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করতেছেন।
বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
উনি বলতে চান গোপালগঞ্জ স্বাধীন করার জন্য, কারণ আওয়ামী লীগ সরকারের লোকজন এখনও গোপালগঞ্জ ঘিরে গুফ অত্যাচার অবিচার করছে।
আজকের এই নয়াপল্টনের প্রোগ্রাম থেকে আমরা বলতে চাই যে যদি পিনাকি ভট্টাচার্যকে বাংলাদেশে না আনা হয় এবং পিনাকি ভট্টাচার্যকে যদি বাংলাদেশের বর্তমানে অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি নিয়োগ না দেওয়া হয়, তাহলে মনে করা হবে যে আমার বাড়ি গোপালগঞ্জ, আমি জীবনে কোনোদিন গোপালগঞ্জ যেতে পারবো কিনা আমার সন্দেহ হয়।
উনি ওনার বাড়িঘরে যেতে পারছে না। ওনার নিজ মুখ থেকেই শুনুন।
কারণ এস.এম. জিলানী, স্বেচ্ছাসেবক দলের এস.এম. জিলানীকে তারা নির্মমভাবে প্রহার করেছে এবং এস.এম. জিলানীকে তারা প্রায় মেরে ফেলে দিয়েছে। ক্রীড়া সম্পাদককে গোপালগঞ্জ থেকে তারা হত্যা করেছে। গোপালগঞ্জে 50-এর অধিক আহত হয়েছে। যেহেতু আমার বাড়ি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, আমি এই নয়াপল্টন থেকে প্রতিবাদ করতেছি। অচিরেই ডক্টর ইউনূস তিনি যেন গোপালগঞ্জকে স্বাধীন করে। এখনো গোপালগঞ্জ স্বাধীন হয় নাই। এই বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন একটি দ্বীপের মতো সেটা পরাধীন রয়েছে। যদি গোপালগঞ্জ স্বাধীন না হয়, যে কোনো সময় গোপালগঞ্জ থেকে ডক্টর ইউনূসকে ওই চেয়ার থেকে লাথি মারিয়ে ফেলে দিবে। আমরা ডক্টর ইউনূসকে অত বেশি সম্মান দিতে চাই না, কারণ ডক্টর ইউনূস রাজনীতির র বোঝে না, তিনি ব্যাংক বুঝে, তিনি সুদ বুঝে, তিনি অন্যান্য কিছু বুঝে, কিন্তু রাষ্ট্র পরিচালনায় তার এই অভিজ্ঞতা নাই। যদি থাকতো তাহলে সারা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও গোপালগঞ্জ স্বাধীন হয় নাই। যেহেতু আমার বাড়ি টুঙ্গিপাড়া, আমি জরুরি কাজে টুঙ্গিপাড়া গোপালগঞ্জ যেতে পারতেছি না। তাই এই সকল ইউটিউব এবং সকল মিডিয়ার মাধ্যমে বলতে চাই, যদি ডক্টর ইউনূস এই গোপালগঞ্জকে, এই গোপালগঞ্জের সন্ত্রাসীদেরকে যারা সেনাবাহিনীর গাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিছে, যারা গোপালগঞ্জের লোক, যারা এই বিএনপির কোনো প্রোগ্রাম করতে দেয় নাই, আপনারা জানেন বগুড়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারেক রহমানের জন্মভূমি হওয়া সত্ত্বেও সেখানে আওয়ামী লীগের এমপি কমিশনার পর্যন্ত বগুড়ায় আছে। কিন্তু দুঃখের বিষয়, এই গোপালগঞ্জের আমরা 5ই আগস্ট বাংলাদেশ স্বাধীন করছি, এখনো গোপালগঞ্জ স্বাধীন করতে পারি নাই। তাই আমি আমার এই ভাইদেরকে নিয়ে সাথে নিয়ে বলতে চাই, যদি গোপালগঞ্জ স্বাধীন না হয়, 2 মাসও যাবে না, ডক্টর ইউনূসকে লাথি মারিয়া গোপালগঞ্জ জেলারা লাথি মারিয়া বলের মতো ফেলে দিবে। আপনারা পারলে আমার নাম বলেন, আমার নাম খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আমি এই কথা বলছি, আমিও গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার সন্তান। ডক্টর ইউনূসকে 2 মাসের বেশি ক্ষমতায় গোপালগঞ্জ জেলারা থাকতে দিবে না, যেহেতু আমার ভাই এস এম জিলানী এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে।
আপনার কেন মনে হচ্ছে যে গোপালগঞ্জ স্বাধীন হয়নি?
গোপালগঞ্জ স্বাধীন হয় নাই। আমাকে তারা মোবাইলে বিভিন্ন সময় হুমকি দিচ্ছে যে তুই গোপালগঞ্জে আসিস, তোর হাড্ডি আর গোস্ত আলাদা করে দিব। আমি এবং তারা গোপালগঞ্জে এত বিএনপির গোপালগঞ্জে 80% লোক হাসিনের চায় না, কিন্তু 20% লোক যে আছে তারা এত শক্তিশালী, তাদের সাথে পুলিশ লীগ আছে, তাদের সাথে আনসার লীগ আছে, তাদের সাথে র্যাব লীগ আছে, তাদের সাথে এই যে বিজিবি লীগ আছে, সুতরাং তাদের সাথে বিভিন্ন চাকরিজীবী লীগ আছে। সুতরাং তারা একা না, তারা ঘাপটি মেরে আছে, তাদের সাথে সাংবাদিক লীগ আছে, সব সাংবাদিক না।
আপনি যে বলছেন যে চাকরি লীগ আছে, আনসার লীগ আছে, পুলিশ লীগ আছে, এটা কি আপনি মানে আপনার উপর হামলা হয়েছে এই জন্য বলছেন না আপনার কাছে কোনো প্রুফ আছে?
না না ভাই, এখনো আছে, আমার কোনো ক্ষোভ না। যদি তা না হয় তাহলে আমরা প্রেস ক্লাবে একটা মশামাছি আন্দোলন করতে পারতো না। এখন যে কেউ এই হিন্দুরা, কয়েকটা হিন্দুরা যাইয়া প্রেস ক্লাবে আন্দোলন করে।
হিন্দুদের আন্দোলনে তো সমস্যা হওয়ার কথা না, বাংলাদেশে তো হিন্দুদেরকে।
এখন এমন একটা দেশে এমন একটা পরিস্থিতি ভাই, আমি এখন বর্তমানে আমার মূল দাবি হলো যে ডক্টর পিনাকি, দেখে ধরেন ডক্টর পিনাকি ভট্টাচার্যকে বাংলাদেশের অস্থায়ী অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া হোক। এই চুপ্পুকে পদত্যাগ বাধ্যতামূলক ওরে পদত্যাগ করাইয়ে
আপনি বললেন যে 80% লোক আপনারা আর 20% লোক আওয়ামী লীগ, তাহলে আপনারা 80% লোক কেন 20%?
এখন 80% লোক আমাদের। কিন্তু দেখেন এই গণ অভ্যুত্থান কিন্তু বাংলাদেশের সবাই চাইছিল, কিন্তু নেতৃত্ব দিছে কিছু ছাত্ররা। এখন 80% লোক আমাদের, কিন্তু ওইখানে নেতৃত্বর অভাব। নেতৃত্ব যদি আজকে বিএনপি একটা প্রোগ্রাম করতে পারতো টুঙ্গিপাড়া, হাসিনার দালালেরা জানে যে আমরা লুটে পুটে বেনজিরেরা খাইছে, এই খাইছে, এই টাকা পয়সা কোথায় খরচ করবে। যদি বিএনপি একটা সমাবেশ করতে পারতো তাহলে এই স্বাধীনতার এত 52 বছর না কত বছরের ইতিহাসে বিএনপির এত বড়, এই ঢাকার চেয়েও বড় সমাবেশ গোপালগঞ্জ টুঙ্গিপাড়া বিএনপির হতো। এটা বুঝতে পারিয়া ওরা তাদের সমাবেশ যাতে করতে না পারে এজন্য ঘোনাপাড়ার মাঠে তারা অতর্কিতভাবে তাদের শান্তিপূর্ণ সমাবেশ করার লক্ষ্যে আসছিল। তারা সন্ত্রাসীরা অতর্কিতভাবে হামলা করছে। কারণ টুঙ্গিপাড়া আমার বাড়ি, 80% লোক হাসিনারে চায় না, এটা আমি জানি ভাই। আর আমার আরেকটা খবর হলো,
আপনি কি চাচ্ছেন, কি মূলত কি চাচ্ছেন আপনি? এক কথা
এখন আমি আমার চাওয়া হলো যে এই মাহমুদুর রহমান, হ্যাঁ, কনক সরোয়ার, এই সমস্ত সাংবাদিক, ইসলামিক টিভি, দিগন্ত টিভি, এটা আপনাদের ভাই, সাংবাদিক ভাই, ইসলামিক টিভি, দিগন্ত টিভি, আমাদের দেশ পত্রিকা এখনো কেন আমার সামনে এরকম এই জিনিস নিয়ে ক্যামেরা নিয়ে নাই? এই জন্য আজকে আমার মরা ভালো যে ইসলামিক টিভি, দিগন্ত টিভি কেন আমি এখনো বাংলাদেশ স্বাধীন করে 24 সালের মুক্তিযোদ্ধা হয়ে এখনো আমি কেন তাদের ক্যামেরা দেখতে পাই না? এজন্য আমি নিজেকে আর বাঁচিয়ে রাখতে চাই না, আত্মহত্যা করতে চাই।
আমরা করতালি দিয়ে অভিনন্দন।